শুরু করছে মনে করে হয়তোবা আমি থাকা তার ভিডিও করি আমার ভিডিও সকল সরঞ্জাম এই পাম্পেই থাকে এখানে থাকে সবকিছু সরঞ্জাম এই পাম্পের দোকানে থাকে হ্যাঁ তো উনার যে বিহেভ এবং আচরণ এত শৃঙ্খল মনে নিয়ে করে আসছিল হয়তোবা তা না হলে ছিল না উনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতে না আসতো কথা বলে না তাকে কেন ধরলো আমার প্রশ্ন হচ্ছে এটা তার জায়গা কেন খুলতে চাইলো আমার প্রশ্ন হচ্ছে এটা আর আমি যদি তাকে পূর্ব পরিকল্পিত ভাবে তার উপরে আক্রমণ করার জন্য আমি থাকতাম তাহলে এটা আমার এলাকা এখানে আমি সবসময় আড্ডা দিয়ে সময় পার করি

আর মানে পারলে তাকে মানে মানে আক্রমণ কর তার উপরে মানে আঘাত আনবো তাকে মারবো এমন একটা উদ্দেশ্য ছিল বিধাই এসে মানবিক কাজটাকে উনি না হাইলাইট করে যাইগা নি শুরু করছে এটা গেল আরেকটা কথা বলি আমি আমি যদি তাকে মারার জন্য কিংবা তার উপর আক্রমণ করার জন্য আগে প্রস্তুতি নিতাম আমার টিম মেম্বার 6 জন নিয়ে বসে থাকতে আমার আর 39 জন না এই সকলের কাছে প্রশ্ন আমার

আপনি জানেন আপনার ততটা সামর্থ্য আছে সাধ্য আছে আপনি ওইটা দিয়ে একজনকে হেল্প করবেন এটা মানবিক আর এর বাইরে যখন আপনারা গারেকেও চাপায় দিবেন এটা হচ্ছে জুলুম এটা হচ্ছে প্রতিইنسان কেন না উনার হয়তোবা ওইটুকু ক্ষমতা আছে উনি হয়তোবা আমাদের যে ইয়াতে বিশ্বের এক নম্বর ধনী জ্যালন ম্যাক্স বিল গেটস এই যে সমপরিমাণ উনি ওদের থেকে বড় হইতে পারে এজন্য উনি এসব বলে উনার মুখ দিয়ে এমন কথা আসে তো আমি তো আজ পর্যন্ত বলি নাই

মানে সহযোগিতা করে যারা আছে কাইম ভাই হয়তো মানে কি চিনেন উনি ওই লাইভে যোগদান করছিল তিনি প্রতিশ্রুতি দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা দিবে তো আরেকটা ভাই ছিল আপনাদের জামালপুরের এম এবি আমি নামটা বলি হৃদয় না কি জানি একটা হৃদয় ভাই না কি জানি হৃদয় হাসান না মানে এরকম একটা নাম ওনার মেবি উনি ওইখানে আমার লাইভে জয়েন দিয়েছিল তো তাকে বললাম যে দেখেন কি করা যায় এই বিষয়ে আমি ফোনে অনেকের মাধ্যমে মানে যোগাযোগ করছি যে আপনারা একটু দেখেন যে যেমনটা পারেন আমাদের শেরপুর জেলা কনিমিয়ার জন্য এই কাজটা করেন আমি কিশোরগঞ্জ যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর সাথে যোগাযোগ করছি যে তোমরা ওই অফলাইনে মানে বিকাশ নাম্বার দিয়ে না এমনি অফলাইনে তোমাদের এলাকা থেকে কতটা তুলে দিতে পারো এটা তুলে আমাকে কালেক্ট করে আমাকে জানাও এবং কি দাও কোনি ইমেল অবস্থা খুব খারাপ তার জন্য আমরা এটা কিছু করি এইভাবে কিন্তু আমি কাজ করতেছি ওনার হিসাব হচ্ছে উনি যে মাজার নিয়ে ঘুরে শিষ্য নিয়ে ঘুরে ওইটার সাথে আমি যোগদান দিই না কেন মানে ওনার হিসাব হচ্ছে না সাকে আমি ইউজ করতে পারতেছি না এটি সমস্যা ওনার

দেখেছি যে এর ভিতরে বিল্লালের মা অসুস্থ হয়েছিল সেই সুবাদে তিনি ময়মসিংহ হাসপাতালে গিয়ে একটা ঘোষণা দিয়েছিল যে মিলন চৌধুরী সেই টাকা দেওয়া তুলে দেয়নি তার পরিবর্তে আমরা যত জানতে পেরেছি সে পাইনি আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে মিলন চৌধুরী যে নিয়ে যে তারা কোনো টাকা পয়সা পায়নি একটা ভিডিও তারা করেছিল এই যে টাকাটা সে দিল না

ওটা যদি মানে ভালো উদ্দেশ্য হয় তাহলে কিন্তু আমি টুকটাক যে কাজ করছি ওর মানে এই কন্টেন্ট আসেই নেই আমি যে কাজ করছি আমার ওই কাজের রেকর্ড আমাদের এখানে একটা ইনসাফ একটা সংস্থা আছে মানব কল্যাণ সংস্থা ইনসাফ এইটা বারো মাস কাজ করে মানে একদিন দুই দিন না মানে চব্বিশ ঘন্টা কাজ করে অসহায় হতদরিদ্র মানে মানবিক কাজগুলো সবসময় করে ওই সংস্থা উপদেষ্টা আমি তো ওইটার মাধ্যমে অনেক কিছু করছি ওগুলো রেকর্ড আছে ওই সংস্থা চেয়ারম্যান মাওলানা হাবিবাহরি সাহেব কিন্তু এই বিষয়টা জানে উনি আজকে প্রশ্ন করছে যে রাস্তার বাড়ির কাজগুলো মানে উনি গোপনীয়তা নিয়ে কাজ করে সবসময় সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে না আমি করি না যে এটা আমার বিকাশ না এটা তো কাজটা করবো আমি এই কাজটা কিংবা কোনদিন আমি বলিনি আমাকে ইস্টার দেওয়া আমি এই কাজটা আমি কোনোদিন প্রবাসী ভাই বলিনি ভাই আপনার টাকা পাঠান এই কাজটা